দেশ জুড়ে লোকসভা নির্বাচনের প্রস্তুতি, কিন্তু ভোটের দিন যত এগোচ্ছে ততই বাড়ছে ঝামেলা অশান্তি। আবারও অভিযোগের তীরে শাসক। অভিযোগ, কোচবিহারের মাথাভাঙা শহরের বিভিন্ন জায়গায় লাগানো বিজেপির পোস্টার ছিঁড়ে ফেলেছে শাসক দল। বিজেপির অভিযোগ, শুধুমাত্র অশান্তির পরিবেশ তৈরি করতেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে এই কাণ্ড করেছে। ঘটনায় মাথাভাঙা থানায় লিখিত অভিযোগ দায়ের বিজেপির।
আমরা বিজেপি কর্মীরা দিনরাত্রি পরিষেবা দিচ্ছি যাতে মাথাভাঙা সুস্থ নির্বাচন হয়। টিএমসির কিছু হারমাত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে বিজেপির সব ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে ফেলছে, টেনে ফেলে দিচ্ছে।
এদিকে অভিযোগ অস্বীকার করে শাসকের দাবি, প্রচারের আলোয় আসতে তৃণমূলের নামে মিথ্যা অভিযোগ করছে বিজেপি।
বিজেপির এই মুহূর্তে কোনো ইস্যু নাই সর্বভারতীয় ক্ষেত্রে কিংবা কিংবা বাংলার ক্ষেত্রে বাংলার ক্ষেত্রে তো কোনো ইস্যুই নেই। প্রচারের আলোয় আসার জন্য কমপ্লেন করছে, কোনো ইস্যু নেই।
মূলত ভোটের আগে এমন ঘটনায় কোচবিহারের রাজনীতির রাজনৈতিক পারদ ক্রমশ চড়ছে তা বলাই বাহুল্য। কোচবিহার থেকে শশীকেশ রায়ের রিপোর্ট, calcutta news.